আরে আল্লাহর গোলাম, পয়গম্বর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া কয়, বেলাল, তুমি বিবাহের জন্য প্রস্তুত গ্রহণ করো, বিবাহের ব্যবস্থা করতেছি আমি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, পয়গম্বর, আমি যে বিবাহের ব্যবস্থা গ্রহণ করব, আমার তো চেহারা দেখতে ভালো না, আমার চেহারা কুৎসিত, আমার নাকের দাঁত ভালো না, আমার টুটগুলা বড় বড়, আমার চেহারা সুন্দর না, কার মেয়ে আমার কাছে বিবাহ দিবে? পয়গম্বর ডাক দিয়া কয়, বেলাল, যেই ব্যক্তি তোমার মর্যাদা বুঝবে সে তার মেয়েকে তোমার সাথে বিবাহ দিবে। পয়গম্বর ডাক দিয়া কয়, বেলাল, তুমি তোমার চেহারা নিয়ে কখনো মনোমালিন্য হবে না, মন খারাপ করবে না, কারণ আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ তাআলা দুনিয়াতে সবচাইতে সুন্দর কইরা মানব জাতির চেহারা বানাইলাম। আল্লাহ তাআলা বড় সুন্দর কইরা মানব জাতিকে বানাইছেন। ও বেলাল, তুমি বিবাহের জন্য প্রস্তুত গ্রহণ করো। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, পয়গম্বর, আমি যে বিবাহর প্রস্তুতি গ্রহণ করব, কিন্তু আমি তো এই জমিনের ভিতরে বাঁচব মাত্র সাত দিন। কয়দিন? সাত দিন। পয়গম্বর ডাক দিয়া কয়, বেলাল, তুমি জমিনের ভিতরে সাত দিন বাঁচবা, এটা কেমন করে জানলা? এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, পয়গম্বর, গত রাত্রে যখন আমি তাহাজ্জুদের নামাজ পড়া যখন ঘুমের ঘরে গেলাম, ঘুমের মরে স্বপ্ন ঘুমের ঘরে স্বপ্ন দেখি আমার আল্লাহ তাআলা আমাকে স্বপ্ন দেখাইছেন, বেলাল, তুমি আর জমিনের ভিতরে বাঁচবা মাত্র সাত দিন। এবার পয়গম্বর ডাক দিয়া কয়, বেলাল, সমস্যা নাই, তারপরও তোমাকে বিবাহের প্রস্তুতি গ্রহণ করতে হবে, বিবাহের প্রস্তুতি গ্রহণ করো। এবার পয়গম্বর সাহাবায়ে কেরামকে মসজিদে নববীর ভিতরে ডাক দেয়া বললেন, ও সাহাবায়ে কেরাম, আমার বিলালের জন্য তোমরা একটা সুন্দর রূপসী পাত্রীর ব্যবস্থা করে দাও, বিলালকে বিবাহ দিব। এবার সাহাবায়ে কেরাম আল্লাহর রসুল যখন এই প্রস্তাব মদিনাবাসীর কাছে জানাইয়া দিলেন, মদিনার অলিগলিতে গিয়ে প্রত্যেকটা পুরুষ তার আপন কন্যাকে বিবাহ দেওয়ার জন্য পয়গম্বরের কাছে এসে প্রস্তাব নিয়ে হাজির। কে না দিবে? বেলাল তো আল্লাহর নবীর মুয়াজ্জিন, কে না চাইবে তার কাছে তার মেয়েকে বিবাহ না দিতে। এবার সবাই যখন বিবাহের প্রস্তাব নিয়ে যখন পয়গম্বরের দরবারে আসে, পয়গম্বরের দরবারে আসার পর পয়গম্বর জানাইয়া দিলেন, যারা যারা বিবাহের প্রস্তাব নিয়ে আসছ তোমাদেরকে আমি বলি শুনে নাও, বেলাল দুনিয়ার জমিনে আর বাঁচবে মাত্র সাত দিন। এবার প্রত্যেকটা পুরুষ আল্লাহর রসুলকে বলে, পয়গম্বর, তাহলে আর আমি আমার কন্যা সন্তানকে বেলালের সাথে বিবাহ দিতে চাই না, কারণ আমি আমার কন্যাকে বিবাহ দিয়া সাত দিনের মাথায় বিধবা করতে চাই না। এইভাবে প্রত্যেক পুরুষ সবাই বিবাহের প্রস্তাব প্রত্যাখ্যান করে চলে যায়। এইভাবে যাইতে যাইতে তিন দিন চলে যায়। তিন দিন চলে যাওয়ার পর আর বিবাহর আর বেলালের হায়াতের দিন মাত্র চার দিন বাকি। এবার পয়গম্বর ডাক দিয়া কয়, আলী, তুমি বিলালের জন্য মদিনার থেকে সবচাইতে সুন্দর রূপসী একটা কন্যা সন্তানের ব্যবস্থা করো, বিলালকে বিবাহর ব্যবস্থা করতে হবে। এবার চার দিনের মাথায় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার অলিতে গলিতে বেলালের জন্য পাত্রী খুঁজতে থাকে, পাত্রী খুঁজতে থাকে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহের জন্য যখন পাত্রী খুঁজতে থাকে, পাত্রী খুঁজতে থাকে, কিন্তু কোথাও বেলালের জন্য পাত্রী খুঁজে পায় না। আরও একদিন চলে যায়, বেলালের হায়াতের দিন রয়েছে মাত্র তিন দিন। পরের দিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাত্রী খুঁজতে থাকে, পায় না। বেলালের হায়াতের দিন রয়েছে মাত্র দুই দিন। এভাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকদিন মদিনার অলিতে গলিতে ঘুরতে ঘুরতে বেলালের জন্য পাত্রী খুঁজতে থাকে, কিন্তু কোথাও পাত্রী পাওয়া যায় নাই। যে শুনে সে প্রস্তাব প্রত্যাখ্যান করে ফেলে। বেলাল একদিনের মাথায় মৃত্যুবরণ করবে, কেউ বিবাহ বসতে রাজি না। এবার বেলালের হায়াতের দিন রয়েছে একদিন, বেলালের হায়াতের দিন মাত্র একদিন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের দরবারে আইসা কয়, পয়গম্বর, আমি তো বেলালের জন্য কোনো পাত্রী খুঁজে পাইলাম না, বেলালের হায়াতের দিন রয়েছে মাত্র একদিন। এবার পয়গম্বর ডাক দিয়া কয়, আলী, এই একদিনের ভিতরে তুমি বেলালের জন্য পাত্রী নির্ণয় করতে হবে, তোমাকে এই দায়িত্ব দিলাম। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার ভিতরে টেনশন, পয়গম্বর আমাকে দায়িত্ব দিয়েছেন, যদি ব্যবস্থা করতে না পারি তাহলে পয়গম্বরের কাছে আমি লজ্জিত হয়ে যাব, পয়গম্বরের কথাটা আমার জন্য অমান্য হয়ে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মদিনার অলিতে গলিতে ঘুরতে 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 হঠাৎ করে একটা গ্রাম অঞ্চলের ভিতরে চলে যায়। হঠাৎ করে গ্রাম অঞ্চলের ভিতরে চলে যাওয়ার পর গিয়ে দেখে একজন বৃদ্ধা লোক কৃষকের কাজ করতেছে। ওই বৃদ্ধা লোকটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে দেখার পর ডাক দিয়া কয়, ভাতিজা, কি ব্যাপার, তুমি মদিনা থেকে কেন আসলা, কারণটা কি? এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, চাচা, আমি মহৎ একটা উদ্দেশ্য নিয়ে বের হয়েছি। কি উদ্দেশ্য? কয়, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য একটা পাত্রীর দরকার, পয়গম্বর আমাকে পয়গম্বর আমাকে ঘটক হিসাবে প্রেরণ করেছে। এবার ওই বৃদ্ধা লোক ডাক দিয়া কয়, ভাতিজা, আমার ঘরে একটা সুন্দরী রূপসী কন্যা সন্তান রয়েছে, বড় আল্লাহওয়ালা আবেদা সালেহা জাহেদা, তুমি চাইলে আমি আমার কন্যা সন্তান বেলালের কাছে বিবাহ দিতে কোনো অসুবিধা নাই, কারণ বেলালের অনেক মর্যাদা। বেলাল হলো আল্লাহর নবীর মুয়াজ্জিন। বেলালের কাছে যদি আমার কন্যা সন্তানটা বিবাহের মাধ্যমে আবদ্ধ করে দিতে পারে, তাহলে আমার ভাগ্যটা কতই না ভালো হয়ে যাবে। এরে আল্লাহর গোলাম, এবার যখন বিদ্যা লোকটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন এই প্রস্তাব দেয়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, চাচা, কিন্তু সমস্যা এক জায়গায়। কি সমস্যা? কয়, বেলাল এর হায়াতের জিন্দেগি রয়েছে আর মাত্র একদিন। আজকে বা রাত্রে বারোটার পরে আজরাইল বেলালের দরওয়াজায় এসে হাজির হয়ে যাবে। এবার বৃদ্ধা লোকটা ডাক দেয়া কয়, ভাতিজা, আমি তোমার কাছে মাফও চাই, দোয়াও চাই, আমি আমার মেয়েকে বেলালের কাছে বিবাহ দিয়ে অল্প সময়ে বিধবা করতে চাই না। এবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিরুপায় নিরাশ হইয়া পয়গম্বরের দরবারে গিয়ে কয়, পয়গম্বর, এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যেতে লাগলেন। এমতা অবস্থায় ওই বৃদ্ধা লোকের কন্যা সন্তান যার নাম ছিল রুকাইয়া ঘর থেকে ডাক দিয়া কয়, আব্বা জান, কে আপনার দরবারে আসছে? কয়, তোমার চাচা আলী। কেন আসছে? নবীর পক্ষ থেকে বেলালের জন্য পাত্রী খুঁজতে আসছে, বিবাহর প্রস্তাব নিয়ে আসছে। তুমি কি বলছো? আমি বলছি, না না, আমার কন্যা সন্তানকে বিবাহ দেওয়া যাবে না। কারণটা কি জানতে পারি? কারণটা হলো রে মা, বেলালের হায়াতে জিন্দেগি হলো একদিন, আজকে বারোটার পর বেলাল আর দুনিয়ার জমিনে থাকবে না।
এবার কন্যা সন্তান ডাক দিয়া কয়, বাবা সমস্যা নাই, আমি এই বিয়াতে রাজি হয়ে গেলাম, কারণ এই প্রস্তাব প্রেরণ করেছেন দুনিয়ার কোনো মানুষ না, দু জাহানের বাদশাহ পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যেহেতু প্রস্তাব প্রেরণ করেছেন, সুতরাং আমি এই বিবাহতে রাজি হয়ে গেলাম, আমি এই বিবাহতে রাজি হয়ে গেলাম, কারণ এই বিবাহের প্রস্তাব দিয়েছেন সাধারণ কোনো মানুষ না, দু জাহানের সর্দার কায়নাত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার মহিলাটা বিবাহের জন্য প্রস্তাব গ্রহণ করে নিল। মহিলাটা যখন বিবাহের জন্য যখন রাজি হয়ে গেল, এবার পয়গম্বর তাদের মধ্যে বৈবাহিক বন্ধনে আবদ্ধ করে দিলেন। বিবাহ হওয়ার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন স্ত্রীকে নিয়ে ফুলশয্যার রাত বাসর বাসর রাত্রে গিয়ে প্রবেশ করলেন, বাসর রাত্রে প্রবেশ করার পর স্ত্রীকে নিয়ে শুকরিয়া আদায় করে দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ার পর স্ত্রীর উরুর মধ্যে মাথা রাইখা এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ও আমার প্রাণের স্ত্রী গো, তুমি আমার হায়াতের জিন্দেগি একদিন যেন আমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছ, তুমি আমাকে ভালোবেসেছ, আল্লাহর রসুলকে ভালোবেসেছ, তোমার মহাব্বত পয়গম্বরের প্রতি অনেক, এই জন্য আমার হায়াতে জিন্দেগি একদিন যেন তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছ, কিন্তু তোমার কাছে আমি মাফ চাই, আমি বেলাল আজকে বারোটার সময় আজরাইলের ডাকে সাড়া দিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, এই জন্য তোমার কাছে মাপ চাই, তোমার হক আমি দুনিয়াতে আদায় করতে পারি নাই, পারবো না, তবে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ হাসরের ময়দানে যেন আমার স্ত্রীকে আমার সঙ্গী বানায়া দেয়। এরে আল্লাহর গোলাম, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পর স্ত্রী সান্ত্বনা দিয়া বলে, স্বামী আমার, আমার মনে কোনো কষ্ট নাই, কোনো দুঃখ নাই, যেহেতু পয়গম্বর বিবাহের প্রস্তাবটা পাঠিয়েছেন এই জন্য আমি রাজি হয়ে গেছি, কোনো প্রবলেম নাই, কোনো সমস্যা নাই। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, আমার প্রাণের স্ত্রী গ, আমি যখন জানতে পারলাম আমি দুনিয়ার জমিনে সাত দিন বাঁচব, এই কথা শোনার পর আমি সাত দিন থেকে এই পর্যন্ত কোনো কিছু আহার করি নাই, আমার পেটে বড় ক্ষুধা, তুমি আমার জন্য কিছু রুটির ব্যবস্থা করতে পারবা কিনা? এবার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তিনি ঘরের ভিতরে যায়, ঘরের ভিতরে যাইয়া কোনো কিছু তালাশ কইরা কোনো কিছু জব আটা কোনো কিছু পায় না। এবার স্ত্রী কোনো কিছু না পাওয়ার পর দৌড় দিয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যাওয়ার পর ডাক দিয়া কয়, চাচা যান, আমার স্বামী হায়াতে জিন্দেগি রয়েছে মাত্র কয়েক ঘন্টা, খেতে মন চাইছে কিছু রুটি, সাত দিনের ক্ষুধা নিয়ে খেতে চাইছে, আমি যদি রুটির ব্যবস্থা করতে না পারি তাহলে আমার মতো কপাল পোড়া স্ত্রী আর দুনিয়ার জমিনে কেউ হতে পারে না। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, বাতিজি যাও যাও, তুমি ফাতেমার কাছে যাও, ফাতেমার কাছে গিয়া বলবা আমি বলছি কিছু গম দেওয়ার জন্য, এগুলা নিয়ে তুমি তোমার স্বামীকে রুটি বানাইয়া খাওয়াইবা। এবার ওই রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা আনহা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়া যখন বলল, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুকাইয়াকে কিছু গম আটা জব দিয়ে দিলেন। এগুলা দেওয়ার পর সাথে সাথে রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর জন্য ষাটটা রুটি প্রস্তুত করলেন। কয়টা? ষাটটা রুটি প্রস্তুত করলেন। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ষাটটা রুটি সামনে নিয়ে যখন একটু মুখে দিবেন, এমতা অবস্থায় দরজার ভিতরে আইসা একজন মুসাফির করাঘাত করছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, প্রাণের স্ত্রী, আমার মনে হয় আজরাইল চলে আসছে, দরজাটা খুলে দাও আজরাইলের জন্য, এই মুহূর্তে আমি আর কোনো কিছু খেতেও চাই না। এবার ওই বৃদ্ধা লোকটা দরজা খোলার পর কাকুতি মিনতি করে আহাজারি করে বলতেছে, বাবা আমি আজকে সাত দিন যাবৎ কোনো কিছু খাইতে পারতেছি না, আমার জন্য তোমরা একটু খাবারের ব্যবস্থা করে দিতে পারবা কিনা? এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, প্রাণের স্ত্রী, আমি আর খেতে চাই না, কারণ আমার হায়াতের জিন্দেগি মাত্র কয়েক ঘন্টা বাকি রয়েছে, আমার এই সাতটা রুটি ওই মুসাফিরকে দিয়ে দাও। এবার সাতটা রুটি ওই মুসাফিরকে দিয়ে দিলেন। মুসাফিরকে দেওয়ার পর ওই মুসাফির যখন শুনল বেলালের হায়াতি জিন্দেগি মাত্র রয়েছে কয়েক ঘন্টা, এবার ওই মুসাফির যিনি মুস্তাজাবুদ দাওয়া ছিলেন, যার দোয়া আল্লাহর দরবারে ডাইরেক্ট কবুল, তিনি আল্লাহর কাছে দোয়া করছিলেন, আল্লাহ আপনিই তো পয়গাম্বরের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, মান জা বিল হাসানা ফালাহু আশরু আমসালুহা, যেই ব্যক্তি একটা নেক কাজ করবে আল্লাহ একটার পরিবর্তে দশ গুণ সওয়াব বাড়িয়ে দিবেন। আল্লাহ আপনার সাহাবী বেলাল আমাকে নিজে না খাইয়া ষাটটা রুটি আমাকে দান করে দিয়েছে, আমি আমার ক্ষুধা নিবারণ করেছি, আমি বেলালের জন্য দোয়া করলাম, আল্লাহ এই ষাটটা রুটির পরিবর্তে সাত দশে সত্তর বছর বেলালের হায়াত বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ।
এবার যখন ওই মুসাফির আল্লাহর দরবারে দোয়া করলো, আল্লাহ তাআলা মুসাফিরের দোয়া কবুল করে নিলেন। আবার মুস্তাজাবুদ দাওয়া, যার দোয়া আল্লাহ তাআলার দরবারে ডাইরেক্ট কবুল। ইতিমধ্যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বেলালের জান কবজ করার জন্য দরওয়াজায় এসে হাজির। সামনে মুসাফির কোথায় ঢুকবেন করে, কেন বেলালের জান কবজ করব? বলে আমার পারমিশন ছাড়া বেলালের ঘরে প্রবেশ করতে পারবা না। তুমি কে? বলে আমি এক আগন্তুক মুসাফির, আমি মুস্তাজাবুদ দাওয়া। কয় না না, আমি আজরাইল যার দরওয়াজায় যাই, আমি আজরাইল কখনো ফিরে যাই না, সুতরাং বেলালের জান নিয়ে যাব। এবার ওই মুসাফির বলতেছে, মুসা পয়গম্বরের কাছে গিয়েছিলা জান কবজের জন্য, একটা চটকনা দিছে, একটা চোখ পালায়া দিছে, আমি এমন একটা চটকনা দিব দুইটা চোখ ফালায়া দিব। এই কথা শোনার পর আজরাইল আল্লাহ তাআলার দরবারে দৌড় দিয়া গেছে, গিয়া কয় আল্লাহ, বেলালের জান কবজ করার জন্য কোথায় পাঠাইছেন? এক মুসাফির আমাকে এইভাবে বলছে, একটা চটকনা দিয়া দুইটা চক্ষু আমার পালায়া দিবে। এবার আল্লাহ তাআলা আসতেছেন আর আজরাইলকে বলতেছে, আজরাইল তুমি জানো কি ওই লোকটাকে? বলে না। বলে ওই লোকটা হলো ওয়াইস আল করনি, আমার নবীর প্রিয় এক সাহাবী, যে নবীর জন্য অনেক ত্যাগ স্বীকার করেছে, সে হলো মুস্তাজাবুদ দাওয়া, সে বেলালের জন্য দোয়া করেছে। আমি আল্লাহ বেলালের হায়াত এই কয়েক ঘন্টার ব্যবধানে সত্তর হাজার বছর বাড়ায়া দিলাম।